আলহামদুলিল্লাহ প্রতিদিন আমি 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করি। লাভ মোটামুটি আপনার 35% বা 30%-এর মতো লাভ হয় আর কি। আমি আপনার প্রথমে ৩,৫০০ টাকা নিয়ে শুরু করি, পরে দেখেছি হচ্ছে না, পরে আমি আরও ২,০০০ টাকা নিয়ে আমার বোনের থেকে নিয়ে তাই 5 থেকে ৫,৫০০ টাকা নিয়ে শুরু করি আপনার এই করোনার পর থেকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত করোনার পর থেকে নিয়ে আমি এই ব্যবসা করে আসছি। আলহামদুলিল্লাহ আমি আমার বউ বাচ্চা নিয়ে এবং ঢাকা শহরে ঘর ভাড়া দিয়ে ছেলে মেয়ে লেখাপড়া করে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি আল্লাহ আমাকে ভালো রাখছে। আমার দোকানে মোটামুটি এখন প্রায় আপনার 60 থেকে 70 হাজার টাকা মতো আপনার প্রোডাক্ট আছে, ফুলগুলো আছে। ফুলগুলো আসছি আপনার ঢাকা চক বাজার আপনার বিসমিল্লাহ টাওয়ারের থেকে নিয়ে আসি আমি, ওখান থেকে পাইকারি নিয়ে এসে আমি এখানে নিজে বসে বসে আপনার তৈরি করি হাতে নিজে। এগুলো আমার দোকানে যতগুলো ফুল দেখতেছেন আমি সবকিছু নিজে আমি তৈরি করি। আমি পাইকারি নিয়ে আসি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমি এগুলো আমি আপনার নিজে বসে বসে তৈরি করি দোকানে। মানুষ অসুস্থ হবে কিন্তু আমার ফুল অসুস্থ হবে না, কারণ এগুলো আপনার হলো উন্নত মানের কাপড়গুলা। আমার এক দোকান থেকে আপনার নর্মালি 100 থেকে মনে করেন আপনার 800, 1000, 1200 টাকা, 1500 টাকা প্রোডাক্ট আছে। দাম নির্বাচন করে হয় আপনার কেনার উপরে। তারপর আপনার আমার এটা আপনার বিভিন্ন রকম সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আপনার যেমন ছোট ছোট ফুলগুলো আছে এগুলো একটু দাম কম, মাঝারি সাইজ যেগুলো আছে একটু দাম বেশি, আর একটু দাম বেশি। আবার এগুলোর ভিতর ছোট ফুলও আবার কিন্তু কোয়ালিটির উপরে নির্ভর করে দাম বেশি হয়। আমি যে ফুলগুলো বিক্রি করতেছি ফুললি আপনার চায়না প্রোডাক্ট। আপনার ঢাকা শহর না পুরা বাংলাদেশে আপনি যেসব ফুলের দোকানগুলি দেখবেন সেই দোকানের প্রোডাক্ট আর আমার দোকানের প্রোডাক্ট এক। হয়তো আপনি মনে করতে পারতেছেন আমি ফুটপাতে বসে দেখবো যে আমার ফুলের মান কম, না, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি বাংলাদেশে গুলশান, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেট আপনি যেখানেই যেসব শোরুমের দোকানগুলি পাবেন সেম ফুল আমার কাছেই পাবেন আপনি। ওদের এখানে হয়তো প্রোডাক্টটা আপনার কাছ থেকে প্রোডাক্টটার দাম বেশি বেশি নেবে, আমার হাতে যে প্রোডাক্টটা আপনি দেখতেছেন এই প্রোডাক্টটা আমি হয়তো বিক্রি করতেছি 300 থেকে 250 টাকা বা 500 টাকা। এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা ওদের কাছ থেকে নিতে হলে আপনাকে 500 টাকা, 700, 800 টাকা নিতে হবে, কারণ ওদের দোকান ভাড়া বেশি, ওদের ইলেকট্রিশিয়ান বিল আছে, কর্মচারী আছে, এই জন্য ওরা এই প্রোডাক্ট 300 টাকার প্রোডাক্ট 600 টাকা, 700 টাকা নিতেছে। আর আমার এই রাস্তার পাশে বসে দেখে আমার প্রোডাক্ট আমার এখানে খরচ কম, সরকারের রাস্তায় বসে আমার এখানে খরচ কম, যার ফলে আমি কি করি আমার অল্প সীমিত লাভে আমি মালগুলি ছেড়ে দিতেছি। আপনি আমার সেম প্রোডাক্ট আপনি দোকানে পাবেন, আমি বিক্রি করতেছি 300 টাকা, 250 টাকা, ওরা বিক্রি করতেছে 500 টাকা, 600 টাকা। আপনি বাংলাদেশ থেকে আপনি যেখানে যান আমার এই প্রোডাক্ট নিয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারেন। আমার এই প্রোডাক্ট আপনি এখানে যা দেখতেছেন গুলশান, ঢাকা, বনানী যেখানে যান আপনি সবগুলোতে এই সেম প্রোডাক্টই পাবেন। আমি একই মানের একই সব কিছু বিক্রি করতেছি। থেকে আমি কখনো এই ফুলের ব্যবসাটা করি নাই। আমি যখন আস্তে আস্তে, হ্যাঁ, এগুলি জ্ঞান ধারণা কিছু ছিল না, যখন আস্তে আস্তে সাথে এটার সাথে যখন আমি সংযুক্ত হইলাম, মাল কোয়ালিটি চিনতে আমার সমস্যা হয়েছে, মালের কোয়ালিফাই চিনতে সমস্যা হয়েছে। আর আমার এখানে যতগুলো আপনি ফুল দেখতেছেন এগুলি সবই আমার হাতে বানানো। হয়তো বানানো কি বলতে গেলে কি আমি নিজে যে টপগুলো দেখতেছেন এখানে বিভিন্ন রকম টপ এবং এগুলি ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলো আমার করতে সমস্যা হয়েছিল। আস্তে আস্তে আমি এগুলি আমার এগুলো অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়েছে।
বিভিন্ন জায়গায় আমি এগুলি দেখেছি, দেখে দেখে আমার এগুলি সঞ্চয়গুলো অভিজ্ঞতা নিতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আমার আর কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু আমি 4 বছর যাবত এগুলি ব্যবসা করতেছি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি নিজে সব কিছু আমি তৈরি করতে পারি। ফুলগুলো আপনার চায়না থেকে আসে, আমি এগুলি মার্কেট থেকে পাইকারি নিয়ে এসে আমি এখানে নিজে দোকানে বসে বসে আমি এগুলো আমি তৈরি করতেছি। না আলহামদুলিল্লাহ আপনারা এগুলি করতে পারেন, কারণ এগুলি আপনার অল্প টাকায় আপনি এগুলি ব্যবসা করতে পারেন, এগুলি সহজে নষ্ট হবে না। হ্যাঁ, আপনি দীর্ঘদিন এগুলি আপনি করতে পারবেন, যতদিন আপনি ইচ্ছা হয় আপনি এগুলি ব্যবসাগুলোর সাথে আপনি জড়িত থাকতে পারেন এবং করতে পারেন। এগুলো লাভজনক ব্যবসা, আপনি অল্প টাকায় আপনি এগুলি করতে পারেন। তারপর আপনি এগুলি দেখা যায় বিভিন্ন এগুলি কোয়ালিটি তো শেষ নাই। হ্যাঁ, আপনি যত টাকা ইনশাল্লাহ ইনভেস্ট করবেন আসলে আলহামদুলিল্লাহ আপনি এগুলো ততই লাভবান হবেন। কারণ আমি আমার স্বল্প অল্প অল্প টাকা, আমি অল্প টাকা দিয়ে ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খেয়ে নিয়ে বউ বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।